আপনার টাকা খরচ হয় নাকি তার বিপক্ষে খরচ হয়, আল্লাহ পাক সার্বক্ষণিক সিসি ক্যামেরার মতো আপনার দিকে তাকিয়েছে। আপনি কোথায় খরচ করেন সেটা আল্লাহ পাক তাকিয়েছে। আপনি যদি ভালো পথে খরচ করেন, আল্লাহর আয়াত এখানে বলছে সূরা বাকারা দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বৃদ্ধি করে দেন দ্বিগুণ, বৃদ্ধি করে দেন বহুগুণ, অনেক গুণে বৃদ্ধি করে দেন। আপনি টের পান না, আপনি টের পান না। আপনার একটা ছেলে সমাজের মধ্যে সব থেকে নষ্ট ছেলে, এমন কিছু গুণ, এমন কিছু কাজ, এমন কিছু দান সৎকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আপনার একটা ছেলে এমন বানিয়েছে, ওই ছেলেকে সারা পৃথিবী মানুষ চিনে। ওই ছেলের কথা শোনার জন্য মানুষ আগ্রহ ভরে বসে থাকে, ওই ছেলের একটু সংস্পর্শ পাওয়ার জন্য মানুষ দিনের পর দিন স্বপ্ন দেখে। এরকম হয় কি হয় না? হয়। এটাই হলো আল্লাহ পাক বলছেন বহুগুণে বৃদ্ধি করে দিব। হাসরের ময়দানে কি দিবেন আপনি চিন্তা করতে পারবেন না যে আমি চাইলাম কি আর পাইলাম কি। ছোট্ট একটা এক্সাম্পল, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি তার সন্তানকে কোরআন পড়াবে, কোরআনের হাফেজ বানাবে, হাফেজ হওয়ার পর সে হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর রসুল বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। যে ব্যক্তি কোরআন পড়লো, হালালকে হালাল, হারামকে হারাম জানলো, আল্লাহ পাক হাসরের ময়দানে ঘোষণা হবে আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকায় দাও। যে কোরআন পড়লো সন্তান, কোরআনের মা বাবা কিছুই পেল না। আল্লাহ নবী বলেন না, কোরআনের সম্মানের কারণে তার মা বাবাও পাবে। কিভাবে? وَشَفَّعَهُ فِي عَشْرَةٍ مِّنْ أَهْلِهِ كُلُّهُمْ قَدْ وَجَبَتْ لَهُ النَّارُ। ওই ব্যক্তিকে সুপারিশের অনুমতি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দিবে। আল্লাহ পাক বলবেন তোমার জানা মতে আত্মীয় স্বজন যেই বাড়িতে লজিং থেকেছ, যেখানে তুমি খাওয়া দাওয়া করে বড় হয়েছ, যে তোমার চাচা মামা নানা তোমাকে মাথায় হাত দিয়ে তোমাকে যত্ন করে তোমার খরচ চালিয়ে যে ব্যক্তি তোমাকে সম্মান করলো, সম্মান করে লেখাপড়া করে আজকে তুমি জান্নাতি ব্যক্তি হয়ে গেলা, তাদের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ করব, আমি আল্লাহ পাক সুপারিশ গ্রহণ করব। এবং হাদিসের মধ্যে বলা হয়েছে হাসরের ময়দানে ওই কোরআনওয়ালা ব্যক্তি তো জান্নাতে যাবে, কোরআনওয়ালা ব্যক্তি কোরআনের সম্মানে আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে অসংখ্য মানুষের মাঝে কিছু কিছু মানুষের মাথায় নূরের তাজ থাকবে, নূরের টুপি থাকবে, নূরের টুপি থাকবে তার মাথায়। ওই ব্যক্তির, ওই বাচ্চার মা বাবা, যে বাচ্চা শিশুকালে এই পৃথিবীতে কোরআন পড়েছে, কোরআনের উপর আমল করেছে, হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, ওই মা বাবার সম্মান হবে নূরের মুকুট আল্লাহর পক্ষ থেকে হাসরের ময়দানে দান করা হবে। খুশি না বেজার? তাও আওয়াজ দিয়ে বলে না, খুশি না বেজার? মা বাবা যারা আমরা আছি, সন্তানকে মানুষ বানানোর জন্য চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে আরেকটি আয়াত, সেটা হলো সূরা বাকারা দুইশত একষট্টি নম্বর আয়াত, যে দান করলে তার দানের উপকারিতা কি। এখানে আল্লাহ পাক আরেকটা আয়াতে, তো এরকম অনেকগুলো আয়াত আছে, আল্লাহ পাক বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক বলেন, যারা মাসালুন উদাহরণ, ওই ব্যক্তির উদাহরণ, ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে অর্থ খরচ করে, আল্লাহর পথে যারা টাকা পয়সা খরচ করে, ওই ব্যক্তির উদাহরণ উপমা হচ্ছে কামাসালি হাব্বাতিন, একটি শস্য বীজের মতো। কিসের মতো বলেন তো? কি ঘুমাইতেছেন নাকি? যারা ঘুমাচ্ছেন ভালো করে শুনুন, মসজিদ ঘুমানোর জন্য না, খেয়াল করে শুনুন। যে ব্যক্তি দান করে তার উপমা দিচ্ছেন আল্লাহ, তার উপমা দিতে গিয়ে আল্লাহ বলেন যে ব্যক্তি দান করে তার উদাহরণ হলো একটা শস্য বীজের মতো। বীজটা যখন মাটিতে লাগায় ওর থেকে সাতটা শীষ বের হয়, সাবা সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, সাতটি শীষ বের হয়। একটি ধান যখন একটি একটি ধান যখন লাগানো হয় মাটিতে পরে, সেটা যখন বপন করা হয়, চারা ওঠার পরে যখন খেতে লাগায়, তার থেকে সাতটি শীষ, এর থেকে বেশিও বের হয়। সাতটি শীষ বের করে দেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ পাক সাতটি শীষ বের করে দেন। প্রত্যেকটা শীষে একশোটি করে দানা, একশোটি করে ধান, একশোটি করে খাদ্য জিনিস আল্লাহ পাক দিয়ে দেন, অর্থাৎ এক থেকে সাতশো। এভাবে করে যে ব্যক্তি আল্লাহর পথে দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তারটাকে এভাবেই চক্রকারে বাড়াতে থাকবে, এবং এটা একদিন দুই দিন না, কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে। হাসরের ময়দানে উঠে যখন দেখবে মাত্র একটু সামান্য একটা খেজুর, একটা খেজুরের খোসা পরিমাণ জিনিস আমি দান করলাম, তার বিনিময়ে আল্লাহ এত বেশি নিয়ামত দিয়েছেন, সে দেখে তখন হতবাক হয়ে যাবে। এবং সে এইটার উসিলা যখন আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েই দিবেন, তখন সে জান্নাতের মধ্যে বসে বসে আফসোস করতে থাকবে। এবার বলেন, জান্নাতে যাওয়ার পরে মানুষ আফসোস করবে কিসের জন্য?
আরো দান করলাম না কেন?
সে এই জন্য আফসোস করবে কারণ জান্নাত দুনিয়া কোটি কোটি বার বিক্রি করলেও ইটের দাম যেহেতু হবে না, জান্নাতের একটা ইটের দাম, তাহলে ওই জান্নাতে যাওয়ার পরেও মানুষ আফসোস করবে কেন? যে আমার তো হাতে আরো কিছু টাকা পয়সা ছিল, একটা ফ্যানের টাকা দিলাম, এক বস্তা সিমেন্ট দিলাম, তারপরে একটা জানালার গ্লাস দিয়ে দিলাম, একটা ঘড়ি দিয়ে দিলাম, আরও কিছু টাকা ছিল, আরও দশ বিশ টাকা আমি ইচ্ছা করলে দান বাক্স দিতে পারতাম, কেন দিলাম না? আমি নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সব করেছি, মাঝখানে অনেক জায়গা গ্যাপ ছিল, আমি দোকানপাটে বসে থেকে অযথা রাজনৈতিক ময়দান গরম না করে যদি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, আজকে আমার কত মর্যাদা হয়ে যেত, আরো কত বিশাল কিছু আমি পাইতাম। এই জন্য সে আফসোস করবে। আজকে তো আফসোস নাই, আজকে চায়ের দোকানে বসে ঘন্টার পরে ঘন্টা একজন বিএনপি আওয়ামী লীগকে দোষারোপ করছে, আরেকজন আওয়ামী লীগ বিএনপিকে দোষারোপ করছে, অযথা কোনো দরকার নাই। এই দোষারোপ করে সে চুগলখড়ি করলো, দোষারোপ করলো, এটার কারণে সে গুনাহ তো হলোই, অযথা সময়গুলি নষ্ট হয়ে গেল, তার জীবন থেকে একটা ঘন্টা সময় বিলীন হয়ে গেল, সে টের পেল না কোন দিক থেকে সময়টা আমার নষ্ট হয়ে গেল। এই জন্য প্রিয় হাজরিন, আমাদের যাদের এখনো সুযোগ আছে, আর শুধু পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই আছে, আপনি দান না করতে পারলেও সহযোগিতা, পরামর্শ দিন, ভালো একটা উৎসাহ দিন, তাকে ভালো করে বুঝান, যে দান করতে পারে তার গায়ে হাতে, তার মাথায়, তার শরীরে হাত রেখে তাকে বুঝান, তাকে উপদেশ দেন, তাকে নসিহত করেন, তাকে ভালো করে বুঝিয়ে যদি আপনি দান করাতে পারেন, সে দান করে সওয়াব পাবে। আপনি দান করানোর জন্য বোঝানোর কারণে আপনি সওয়াব পাবেন। আল্লাহর কাছে কোনো কমতি নাই। সম্মানিত ভাইয়েরা, এত কিছু মানুষ বুঝে, এই যে ওয়াজ শুনতেছে মানুষ মনে করবে আজকে আমি ফ্যান স্বীকার করব, আজকে আমি টাকা দিব, একশো দুইশো পাঁচশো টাকা দিব, তারপরেও সে দিতে পারে না। কারণ কি? এই কারণটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। এটা বলে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি, শুনবেন তো ইনশাআল্লাহ। এত কিছু জানার পরেও মানুষ দান করে না কেন? এটা আল্লাহ পাক বলে দিয়েছেন। কেন দান করে না? কেন সে ভালো কাজ করে না? কেন সে হালাল পথে ফিরে আসে না? কারণ তাকে লোভ দেখায় শয়তান। শয়তান সরাসরি আদেশ করে। কি আদেশ করে সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় দুইশত আটষট্টি নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান এই যে ওয়াজগুলি শুনলো, এই মানুষদেরকে শয়তান বাহির হওয়ার সাথে সাথেই অথবা এখানে মনে মনে বস বসেই সে চিন্তা করতেছে, হুজুরের যতই কথা বলুক একটা পয়সা দিব না। সে দিতে চায় কিন্তু তাকে না করতেছে, তাকে মানা করছে, বারণ করছে। শয়তান তাকে বলছে, তুমি তো দরিদ্র হয়ে যাবা, তুমি তো গরিব হয়ে যাবা, দান করবা না। শয়তানের চ্যালেঞ্জ। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, তুমি তো ফকির হয়ে যাবা, খবরদার তুমি দান করো না। সে দান করতে চায়, শয়তান বাধা দেয়, এবং এটা বাধা দেয় আরেক জায়গায় আদেশ করে, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, এই সব কাজে দান না করে অশ্লীলতা করো, বেহায়াপনা করো, নোংরামি করো, যত রকম খারাপ আছে সকল।